গাছ থেকে পুঁইশাক পেরে টাটকা টাটকা পুইশাক রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি সবাইকে নিয়ে। তো আজকে সকাল সকাল চলে আসলাম পুইশাক পাড়ার জন্য। টালের মধ্যে কয়েকটি পুইশাক গাছ লাগিয়েছিলাম, তো বড় হয়ে গেছে, অনেকটা বেয়ে বেয়ে উঠছে। তো এখন দেখলাম যে অনেকগুলো পুইশাক হয়েছে, কিন্তু মোটা হয় নাই গাছগুলা। তো ভাবলাম কেটে দেই, তারপর একটু মোটা হবে, তো আর একটু বেড়ে যাবে লতগুলা।
তো ভাবছিলাম
ভাবছিলাম অল্প কিছু শাক হবে, তো পাড়ার পর দেখি যে মাশাআল্লাহ ভালোই হয়েছে, অন্তত এক বেলা হয়ে যাবে। তো শাকগুলো কেটে আমি নিয়ে আসলাম। তো এগুলোকে এখন বেছে কেটে বেছে ধুয়ে নিব। তো এদিকে এর মধ্যে দেখতেছি আমার মুরগিটা ডিম পারছে, কিন্তু বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। তো খোয়ারের দরজাটা খুলে দিলাম। তো এখন মুরগিটা কি সুন্দর বের হয়ে গেল। তো এই তো ডিম পেড়ে সে চলে গেল। তো এই ডিমটা হচ্ছে তার প্রথম ডিম, মানে দ্বিতীয়বার প্রথম ডিম পারলো। তো এখন আমি তো এখন আমি পুঁই শাকগুলোকে কেটে বেছে নিব। তো এদিকে দিয়ে দিব, এর সাথে কাঁঠাল বিচি দিব, তো দিব আলু। তো এগুলো আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। তো এইভাবে শুটকি মাছ দিয়ে কিন্তু পুঁইশাক কাঁঠাল বিচি দিয়ে খুবই ভালো লাগে। কে কে এইভাবে খান অবশ্যই কমেন্ট করে জানান। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন কিন্তু আমি কেটে বেছে ধুয়ে নিব এই শাকগুলো। তো সাথে কিন্তু আমার মেয়েরাও আমার সাথে হেল্প করছে, দেখতেই তো পারছেন কতটা হেল্প করছে, আরও সব কাজ বাড়াচ্ছে। তো এদিকে আমার মেয়ে বারবার বাইরে চলে যায়, কত কষ্ট করে যে এই সব কাজ করতে হয়। দেখুন কি অবস্থা ঘরের, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নাজেহাল অবস্থা।
না যে
আসলে বাচ্চা নিয়ে গুছিয়ে গাছিয়ে কোনো কিছুই করা যায় না, এরকম উলট পালট করে সব কিছু করতে হয়। তাই গেটটা লাগিয়ে দিলাম, সে বাইরে চলে যায়, কিন্তু গেট লাগিয়ে রাখা যায় না, বারবার বাইরে যেতে হয় কারো না কারো, তো সেজন্য খুলতেও হয়। তো এইভাবে আর কতক্ষণ বাইরে গেট দিয়ে রাখা যায়, তাও সারাদিন কিন্তু গেট দিয়েই রাখি, কি আর করার। তো এদিকে শাকগুলো বেছে নিলাম, সাথে কাঁঠাল বিচি এবং আলু, সাথে পেঁয়াজগুলো কেটে নিলাম, যা যা দরকার সব কিছুই কেটে নিলাম। তো এখন আমি রান্না করতে চলে যাব। তো এদিকে রান্নার জন্য আমি দিয়ে দিলাম এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ।
তো এর মধ্যে পেঁয়াজ রসুন বাটাটা ভালো করে লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিব, দিয়ে দিব একটু পানি। তো প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। তো এখানে আমি একটা বড় শুটকি মাছ ধুয়ে তারপরে দিয়ে দিলাম। তো ওইটা পেঁয়াজ রসুনের বাটা ভাজার সময় আমি শুটকি মাছটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি গলে গেছে। তো এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো তারপরে এরকম সব রকম মশলা দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা কষানোর পর এখানে আমি আগে দিয়ে দিব ভাপ দিয়ে রাখা কাঁঠালের বিচি এবং আলু। যেহেতু এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, কিন্তু পাতাগুলো কিন্তু একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই পুঁই শাকগুলো পরে দিব। তাই আগে কাঁঠাল বিচি আর আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তারপর এখন আমি দিয়ে দিব শাকগুলো। তো এখন আমি শাকগুলো দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই শাক কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু কাঁঠাল বিচিগুলো ভাপ দেওয়া। তো একটু মাত্র বেশি না, দশ মিনিটের মতো সময় লাগছে হয়তো এগুলো রান্না করতে, যেহেতু আবার গাছের অতটাও কিন্তু কোনো সার টার দেওয়া নাই, কিন্তু দেখে কিন্তু বুঝতে পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে, একদম সবুজ সবুজ, যেহেতু গাছ থেকে এখন টাটকা পেরে আনলাম। তো এইভাবে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি একটু ঝোল দিয়ে দিলাম সামান্য, তারপর ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি তরকারিটা নামিয়ে নিলাম। তো এইভাবে আমার রান্নাটা হয়ে গেল। কয়েকদিন ধরে ভাবতেছি শুটকির তরকারি খাবো, তো এইভাবে রান্না করে কিন্তু খেতে ভালোই লাগে। তো এইভাবে রান্নার পর আমার প্রচণ্ড পরিমাণ খিদাও লেগে গেছে। তো তরকারিটা দেখার পর কিন্তু আরও বেশি খিদা পেয়ে গেছে। তো এদিকে আমার মেয়েটাও ঘুমাইছে, অনেক তড়িঘড়ি করে তাকে ঘুম পাড়িয়ে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। তো এখন আমি একটা পাতিলার মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। তো এখন ভাবতেছি আমি কি করব, তো এখন ভাবতেছি আমি এখনই এই তরকারিটা দিয়ে খেয়ে ফেলি। তো সকালের কিছু খুদের ভাত ছিল, ওইটা দিয়ে আমি খেয়ে নিলাম। আর আমি তরসাইতে পারতেছিলাম না যে তরকারিটা দিয়ে কখন খাবো, তাই আমি আগে খেয়ে নিলাম। তো এইভাবে কিন্তু মজা করে খেয়ে নিলাম। তো কার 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 এইভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো আমার মতো কে কে খাওয়ার সময় দেখুন যত ছোটাঝাটি আছে প্লেটের সাইডে সাজিয়ে রাখি, তো এরকম কে কে করেন? আমি কিন্তু সবসময় করি, মনে হয় যে করবো না, তাও কখন যে করে ফেলি নিজেও জানি না। তো এটা আমার অভ্যাস হয়ে গেছে।